আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল মামার সেই ভাইরাল ডিম রেসিপি। আমি ছাড়া মনে হয় কম বেশি এই রেসিপিটা সবাই ট্রাই করেছেন। আজকে আমিও ট্রাই করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে ডিম রেসিপিটা বানানোর জন্য পাঁচটা ডিম সিদ্ধ দিয়ে নিচ্ছি। ডিমটাকে সিদ্ধ হতে দিয়ে আমি চলে যাব মশলাটা বানানোর জন্য। মশলাটা বানানোর জন্য আমি এখানে কিছুটা সালাদ কুচি করে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো শসা কুচি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি এক টুকরো লেবু, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এটাকে আমি সাইডে রেখে একটা বাটিতে দুইটা শুকনো মরিচ দিয়ে দেব। দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি দুইটা মরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে একটা ব্যবহার করতে পারেন। আমি একটু ঝালটা বাড়িয়ে দিচ্ছি। এরপর এটা গুঁড়ো হয়ে গেলে আমি আগে থেকে সালাদগুলো এখানে মরিচের সাথে অ্যাড করব। একে একে আমি সবগুলো সালাদ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাজরটা ইউজ করতে পারেন, আমি গাজরটা ইউজ করিনি। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। আপনারা বিট লবণ না দিলে সাদা লবণটা ইউজ করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা। এরপর আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ টমেটো সস। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো কাসুন্দি। এরপর এটাকে চামচ দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেব লেবুর রস। এক টুকরো লেবুর রস আমি পুরোটা ইউজ করতেছি। আমি এখানে অ্যাড করব মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এটা বাজার থেকে কিনে আনা তেঁতুলের চাটনি। আপনারা চাইলে ঘরের তৈরি চাটনিটাও ব্যবহার করতে পারেন। এই মশলার মেন উপকরণই হচ্ছে চাটনিটা, এটা দিতেই হবে। আমি একটা চাটনি পুরোটাই দিয়ে দিলাম। এরপর চামচের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে মেখে নিতে পারেন। এরপর আমি যেহেতু এখানে সস, লেবুর রস অনেকগুলাই টক জিনিস ইউজ করছি, এই জন্য আমি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপর ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি এটাকে সাইডে রেখে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমগুলোকে আমি মাঝখান বরাবর কেটে নেব। কেটে নিয়ে আমি আস্তে করে মশলাগুলো একে একে ডিমের ভিতরে দিয়ে দেব। দেখতে খুবই লোভনীয় লাগছে। যারা এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একে একে সবগুলো ডিমের ভিতরে মশলা দিয়ে নেব। আমি মশলাটা একটু বেশি পরিমাণে করেছি, ওই জন্য আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
এখন আমি উপর দিয়ে আরেকটু তেঁতুলের চাটনি দিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটির সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।